খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। 2026 সালের মধ্যে চাঁদে মহাকাশচারী পাঠানোর পরিকল্পনা করছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। আর্টেমিস অভিযানের তোড়জোড় চলছে জোর কদমে। তার মধ্যেই আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়ে দিলেন, নাসার অভিযানের সঙ্গে চাঁদে পা রাখতে চলেছেন ভিনদেশিরাও। এতদিন পর্যন্ত শুধু আমেরিকার নাগরিকেরাই চাঁদে পা রেখেছেন। এবার নাসার হাত ধরেই সেই কৃতিত্ব পাবে অন্য এক দেশও। প্রথম ভিনদেশি হিসেবে চাঁদে পা রাখবেন এক জাপানি। সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা আমেরিকার সফরে গিয়েছেন। তাকে সঙ্গে নিয়ে করা সাংবাদিক বৈঠকে এই ঘোষণা করেছেন বাইডেন। জাপানের সঙ্গে হাত মিলিয়ে নাসার চন্দ্র অভিযানের প্রসঙ্গে তিনি বলেন, নাসার ভবিষ্যতের অভিযানে দুজন জাপানি মহাকাশচারী থাকবে। তাদের মধ্যে একজন হবে চাঁদে পা রাখা প্রথম ব্যক্তি, যিনি আমেরিকান নন। বাইডেনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী। সেই সঙ্গে তিনি এও জানিয়েছেন, নাসার আর্টেমিস অভিযানে সামিল হওয়ার মতো একটি আস্ত রোভার তৈরি করে দেবে তার দেশ। বস্তুত চাঁদে প্রথম পা রেখেছিল আমেরিকার মহাকাশচারী নীল আর্মস্ট্রং, তার সঙ্গে ছিলেন এডউইন আলড্রিনও। 1969 সালে জুলাই থেকে 1972 সালের ডিসেম্বর পর্যন্ত নাসার অ্যাপোলো অভিযানকে শরিক হিসেবে মোট 12 জন মহাকাশচারী চাঁদে গিয়েছেন। তারা প্রত্যেকেই আমেরিকান। এখনো পর্যন্ত আমেরিকার বাইরে কোনো দেশের চাঁদে পা রাখার কৃতিত্ব নেই। 2026 সালে নাসার আর্টেমিস অভিযান যদি সফল হয়, তবে এক জাপানি হবে চাঁদে পা রাখা প্রথম মহাকাশচারী, যিনি আমেরিকান নন। চাঁদে মহাকাশচারী পাঠানোর পরিকল্পনা রয়েছে চীনের। 2030 সালের মধ্যে তারাও এই কৃতিত্বের অধিকারী হবে বলে দাবি করেছেন। আর্টেমিস অভিযানে সফল করতে নাসার সঙ্গে হাত মিলিয়েছেন জাপানের মহাকাশ সংস্থা জাক্সা। সম্প্রতি তারা চাঁদে নিজস্ব মহাকাশযানও পাঠিয়েছেন। গত জানুয়ারিতেই চাঁদে মাটি ছুঁয়েছে জাপানের স্লিম। এর মধ্যে আমেরিকা, রাশিয়া, চীন এবং ভারতের পর জাপানের চাঁদে পৌঁছতে পারবে পৃথিবীর পঞ্চম দেশ হিসেবে তারা স্বীকৃতি পেয়েছে। এইবার সেই দেশের নাগরিকই চাঁদের মাটি ছুঁতে চলেছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।